সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আঠাশ অক্টোবর মঙ্গলবার দেখুন পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং ঘূর্ণিঝড়ের যে খবর, ঘূর্ণিঝড় মন্থা কিন্তু তৈরি হয়ে গেছে, আমরা এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়ে দেখতে পাচ্ছি। এবং আঠাশ তারিখ মঙ্গলবার জেরে কিন্তু বিশাখাপট্টনামের দিকে কিন্তু ভারতের এবং নীলোরের দিকে চেন্নাই এই দিকটা লক্ষ্য করে অতি থেকে অতি ভারী বৃষ্টি এবং ঝড়ের আবহাওয়া একশো তিন কিলোমিটার আমরা দেখতে পাচ্ছি লাইভ আপডেটে। তো এই যে বৃষ্টিটা, এই বৃষ্টিপাতটি কিন্তু অতি থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু ভারতের দিকে বয়ে আনছে এবং কলকাতায় জুড়েও কিন্তু বৃষ্টিপাত হবে আঠাশ তারিখ লক্ষ্য করে। তার পরবর্তী সময় কিন্তু আমাদের বাংলাদেশেও কিন্তু এই প্রভাব পড়বে, বাংলাদেশের দক্ষিণবঙ্গ এবং আসাম, ত্রিপুরার দিকেও। ত্রিপুরার দিকে বৃষ্টি না হলেও কিন্তু উত্তরবঙ্গে যেমন রংপুর, সিলেট এই দিকটা লক্ষ্য করে অতি থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হবে আমরা এই মুহূর্তে লাইভ আপডেটে দেখতে পাচ্ছি। এবং আমরা চলে যাব লাইভ ট্র্যাকিং এ। যদি আমরা এখানে ক্লিক করে আমরা যদি আবহাওয়ার রাডারে সরি আবহাওয়ার রাডার না বৃষ্টির পরিমাণে যাই, তাহলে আমরা বুঝতে পারবো আসলে কেমন বৃষ্টিপাত হবে। আঠাশ তারিখে কিন্তু দেখুন নেলোরে এবং আঠাশ তারিখে মঙ্গলবারে দেখুন যে কি পরিমাণে বৃষ্টি রয়েছে ভাওয়াড্ডাতে এবং বিশাখাপট্টনাম এবং ভুবনেশ্বর এবং কলকাতার দিকেও কিন্তু আঠাশ তারিখে আস্তে আস্তে করে ল্যান্ডফল করবে। আঠাশ তারিখে না হলে আমরা যদি উনত্রিশ তারিখে যাই, যে মেঘটি তৈরি হবে সেই মেঘটি কিন্তু আস্তে আস্তে ছড়িয়ে ছিটিয়ে যাবে। এবং তিরিশ তারিখে গিয়ে পুরো দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত দেখুন, পুরো দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টিপাত এবং বৃষ্টিপাতটি রবে কিন্তু রংপুরের দিকে, রংপুর, আলিপুরদুয়ার এই দিকটা লক্ষ্য করেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে মুর্শিদাবাদে। এবং যদি একত্রিশ তারিখে যাই তাহলে আরও কিন্তু বৃষ্টিপাতটি বাড়বে রংপুরের দিকে। আস্তে আস্তে করে এই দিকটা লক্ষ্য করে নিম্নচাপটি কিন্তু চলে যাবে নেপালের দিকে। তো বৃষ্টিপাতের যে খবরটি এটি কিন্তু আমরা প্রতিনিয়তই দিয়ে থাকি। তো অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।